একটা নতুন ইউটিউব চ্যানেল যখন চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে পারে, তখন ইউটিউবের তরফ থেকে কি কি সুবিধা পাওয়া যায় আজকের এই ভিডিওতে আমি সেই সব নিয়ে আলোচনা করব। তো হ্যালো বন্ধুরা, আমি হচ্ছি ankita, আমার ankita vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো ভিডিওটি আজকে শুরু করা যাক। ওয়ান কে সাবস্ক্রাইবার মানে এক হাজার সাবস্ক্রাইবার হলে যে আমরা মনিটাইজেশন অন করতে পারি সেটা কিন্তু নয়, তার সাথে সাথে কিন্তু আমাদেরকে চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটাও পূরণ করতে হয়। আর চার হাজার ঘন্টা পূরণ হওয়ার পরে আমাদের কি কি করতে হয়, যে আমরা চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটার ভিতরে চলে আসছি, তো এটার মিনিংটা কি হচ্ছে, এই যে আমাদের একটা আমরা ভিডিও ছাড়ছি, এই ভিডিওটার মধ্যে আমরা কয় মিনিটের ভিডিওটা ছাড়ছি, আমরা হায়েস্ট হতে পারে ছ মিনিটের ভিডিওটা ছেড়েছি। এটা যখন একটা অডিয়েন্সের হাতে গিয়ে পৌঁছয়, তারা যদি আমাদের ভিডিওটা দুবার ক্লিক করে দেখে, তাহলে ওইখান থেকে যে মিনিটগুলো আমাদের ওখান থেকে কিন্তু ওয়াচ টাইমটা কাউন্ট হয়, ঠিক আছে? তাহলেই কিন্তু আপনারা আপনাদের মনিটাইজেশন অন করতে পারবেন। আর তারপরে কিন্তু আমরা এই যে আমাদের ওয়াচ টাইম চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা আমরা ওখান থেকে পূরণ করতে পারি। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করার জন্য আরেকটা দ্বিতীয় অপশন যেটা আছে সেটা হচ্ছে লাইভ স্ট্রিম। তো লাইভ স্ট্রিম করলে কি হয়, আমরা আমাদের যে আমাদের ভিউয়ার্সরা আছে, আমাদের অডিয়েন্স যারা আমাদের সাবস্ক্রাইবার আছে, তাদের সাথে কিন্তু আমাদের পরিচয় হয়ে যায় এবং কথাবার্তা হয়ে যায়। তাদেরও একটু আমাদের এই যে দেখে আমাদের সাথে কথা বলে তাদেরও কিন্তু মনটা ভালো লাগে। তো তখন তারা আমাদের পাশে থাকার চেষ্টা করে। তো এইভাবে কি হয়, ব্লগিং চ্যানেলের ক্ষেত্রেও বা গেমিং চ্যানেল যে কোনো চ্যানেলের ক্ষেত্রেই কিন্তু লাইভ স্ট্রিমটা করলে কোনো অসুবিধা নেই। এই যে সুপার চ্যাট, এই সুপার চ্যাটের মাধ্যমে কিন্তু এই যে গেমিং চ্যানেলে লাইভ স্ট্রিম করতে থাকে, তো কি হয়, সুপার চ্যাট থেকে এই যে দুশো টাকা, বিশ টাকা, একশো টাকা এইভাবে ডোনেশন করে। এই যে টাকাটা পায়, এই যে টাকাটা ইউটিউব কেটে নিয়ে তারপরে ওখান থেকে কিছু একটা নিয়ে তারপর যার ইউটিউব চ্যানেল নিয়ে বিষয়টা, মানে যারা ভিডিও করেছিল, তারা গেমিং চ্যানেলে লাইভ স্ট্রিম করছিল, তাদের সুপার চ্যাট থেকে এই দুশো টাকা একশো টাকা করে ডোনেশন হয়েছিল তাদের চ্যানেলে, তো ওইখান থেকে ইউটিউব কেটে কিন্তু কিছুটা অংশ তাদের কাছে দেয়। জিনিস আপনারা পরবর্তীকালে পাবেন সেটা হচ্ছে অনেকটা আমাদের ব্রেনের সাথে আমাদের ইমোশনের সাথে কিন্তু এটা যোগ হয়ে থাকে। তো কি বলতো এই জিনিসটা, মানে এটা হচ্ছে যে আমাদের যখন চ্যানেলের উপরে মানে আমাদের প্রোফাইলটা যখন ভিউ করে আমাদের ভিউ প্রোফাইল যেখানে দেখায় আমাদের প্রোফাইলটা, তো ওই জায়গায় কিন্তু একশো জন সাবস্ক্রাইব থাকলে একশো জন দেখায় বা দুশো জন থাকলে দুশো জন দেখায়। হঠাৎ করে যখন আমাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার যখন এসে পড়ে তখন কিন্তু ওই জায়গাটার মধ্যে ওয়ান কে সাবস্ক্রাইবার দেখায়। তো তখনই কিন্তু আমাদের মনে কিন্তু অনেকটাই আনন্দ ফিল হয় যে আমাদের ভিডিও করার আগ্রহটা কিন্তু খুবই বেড়ে যায়। তো অনেকটাই খুশি হয়ে থাকি তখন আমরা যে আমাদের ওয়ান কে সাবস্ক্রাইব পূরণ করতে পেরেছি যখন, এখন আমাদের আর কোনো চিন্তা বা টেনশন কোনো কিছুই নেই। তাছাড়া আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে এক হাজার সাবস্ক্রাইবারে নয়, সেটা একশো সাবস্ক্রাইব হলেই কিন্তু পাওয়া যায়, আর সেটা হচ্ছে কাস্টম ইউআরএল। তো কাস্টম ইউআরএল বলতে অনেকে বুঝতে পারবে না, তো এই জিনিসটা আমি বলে দিই আপনাদের মাঝে। কাস্টম ইউআরএল যেটা হচ্ছে, এটা হচ্ছে তোমার ইউটিউব চ্যানেলে গিয়ে বা আপনাদের ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা সেটিংসে যাবেন, সেটিংসে গিয়ে কাস্টম ইউআরএল বলে আছে, ওইখানে ক্লিক করে ওখানে ইউটিউব ডট কম কিছু একটা থাকবে, ঠিক আছে? ওইখানে আপনার স্ল্যাশ দিয়ে আপনার পরিচয়টা ওখানে লিখবেন যে আমার নাম এরকম বা আমার এই চ্যানেল, ঠিক আছে? তো ওখানে ইউটিউব কম বলে কিছু লেখা থাকবে, স্ল্যাশ দিয়ে আপনারা আপনাদের নামটা লিখবেন বা আপনার কোন চ্যানেল আছে ওই জিনিসটা ওখানে লিখে আপনারা কিন্তু কাস্টম ইউআরএলটা মানে ফিল আপ করে রাখতে পারেন। সো আমি এরকমই ভিডিও আপনাদের মাঝে আবার আমি তুলে ধরবো। তো আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটুখানি জানাবেন, আর ভালো লাগলে একটা করে ছোট্ট করে লাইক দিয়ে দেবেন, কারণ লাইক দিলে কি হয় আমাদের ভিডিও করার উৎসাহটা কিন্তু জেগে যায়। তো কি হয় আমাদের মানে আরও ভিডিও করতে ইচ্ছা করে। নতুন দিনে আবারও আপনাদের সাথে আমি নতুন ভিডিও নিয়ে চলে আসব। তো চলুন আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, টাটা।